সাধারণ একটা ট্রেলার দেখলাম। এই সিনেমাটার পেছনে প্রচুর খাটনি হয়েছে এবং তোমাকে একদম অন্যরকম একটা রূপে দেখতে পাবো, that's for sure. করতে গিয়ে কেমন লেগেছে সিনেমা? যখন করছিলে তখন একটা তো থাকে না মনের মধ্যে যে সিনেমা করতে চলেছি, কিরকম লেগেছে সিনেমাটা করতে গিয়ে, এক্সপিরিয়েন্সটা কি তৈরি করার?
না, দুটো জিনিস কাজ করেছে, একটা এক্সাইটমেন্ট আর প্যারালালি নার্ভাসনেস, টেনশন। ঠিক আছে, কারণ বুঝতেই পারছো তোমরা যে ট্রেলারটা দেখি যে যে কটা ক্যারেক্টার, আরও বেশ কয়েকটা ক্যারেক্টার রয়েছে, সেগুলো সবটা রিভিল করা হয়নি। কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার শুধুমাত্র যে লুক চেঞ্জেস ছিল তা নয়, মানে একটা ডিফারেন্ট সত্তা সেখানে আনতে হয়েছে। তো সেখানে thanks to Akash through out সেভাবে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য ওখানে, কারণ এত বেশি টেনশনে থাকতাম কি সবসময় আমি যাওয়ার আগে ভ্যানে বসে আকাশকে আগে ডেকে নিতাম সিনের আগে, কি বলো বলো কি আছে, এবার এটা কি, কিভাবে চাইছো, কেন এই ট্রান্সফরমেশনটা আসছে। এবং অবশ্যই পাশে যে সবসময় ছিল ইধিকা, সুন্দরভাবে সাপোর্ট করে গেছে, কারণ ওর ক্যারেক্টারটাও যথেষ্টভাবে টেনশনে ছিল। অ্যান্ড thanks to Bubai, ছবির প্রডিউসার, হ্যাঁ কম কথা বলে, ঠিক আছে, হ্যাঁ ওইদিকে লোকেশ দা আছে, দেবলীনা দি রয়েছে, প্রত্যেকে, এবং অভিষেক, ওর ওয়াইফ অর্পিতা, প্রত্যেকে তাদের মিউজিক অসাধারণ। মানে যখন প্রথমবার আমরা শুনি, আমার মনে আছে আমি একটা অন্য জায়গায় ছবি করছিলাম, শুটিং চলছিল, তো ওনারা আসেন এবং যেভাবে কনসেপ্টটা সামনে নিয়ে আসেন, আমি বলছি আপনারা তৈরি করুন, এবং যেভাবে সত্যি তাই বিজিএম নিয়ে প্রচুর প্রচুর প্রশংসা হয়েছে। আর কমলদা রয়েছে, কমলদাকে আজকে আমরা মিস করছি। রাজাদা আসার কথা, রাজাদা আমি জানি না আসেনি এখনো, তো হ্যাঁ ও রিহার্সালে আছে, এই তো এসো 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 এসো। তো বুঝতেই পারছো একদম ছোট্ট খুদে থেকে আমরা প্রত্যেকে আজকে বহুরূপের সঙ্গে জড়িয়ে রয়েছি। অ্যান্ড যার নামটা না নিলে নয়, যে আমাকে পুরোটা হেল্প করেছে সেই ক্যারেক্টার্সগুলোকে প্রত্যেকটা জাস্টিফাই করার জন্য, তার নাম হলো সোমনাথ কুণ্ডু। তো ওর জন্য একটা জোরে হাততালি হোক, কারণ আমাকে প্রায় অর্ধেক ফিফটি পার্সেন্ট কেন বলা যেতে পারে প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট আমাকে এগিয়ে দিয়েছে। সেই লুকসগুলো যেভাবে উনি তৈরি করেছেন, অটোমেটিক্যালি অ্যাক্টিংটা আমাকে করতেই হতো, নাহলে পরে লুকসগুলোকে জাস্টিফাই করা যেত না। তো সুতরাং thanks to each and every one associated with Bahurup. আর উনত্রিশ তারিখ তো রিলিজ হচ্ছে, প্লিজ তোমরা সবাই দেখে এবং আজকের ট্রেলারটাও তোমরা প্রচার করো, আশা করি ভালো লাগবে।
Thank you, একটু জোরে হাততালি। এরপরে একটুখানি ইধিকা ম্যাডাম যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমার মনে হয় অনেকটাই সোহমদা অলরেডি বলে দিয়েছে। শুধু আমি একটাই কথা সকলকে বলতে পারি যে আমি প্রত্যেকের নাম যদি ইন্ডিভিজুয়ালি করে না বলি আর যদি তাদের সকলকে মিলিয়ে বলি টিম বহুরূপ, তাহলে সত্যি বলছি যে আমরা পুরো টিম অনেক কষ্ট করেছি, খেটেছি, কারণ এরকম একটা থ্রিলার বানানো যেটা আপনারা দেখলেন, প্রত্যেকটা আলাদা লুক, প্রত্যেকটা আলাদা। আমি সিনেমা দেখলে বাকি আমি বলতে বলতে অনেকটা হয়তো সিনেমাই বলে দেবো, বাট দেখতে দেখতে মানে যখন আপনার সিনেমাটা দেখবেন তখন বুঝতে পারবেন যে কতটা ডিফিকাল্ট ছিল এই পুরো বিষয়টাকে একটা জায়গার মধ্যে আনা, সেটা আমরা সবাই মিলে অনেক খেটে, কষ্ট করে, পরিশ্রম করে এবং সব থেকে বড় কথা ভালোবেসে এই ছবিটা বানিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। তো আমাদের আপনাদের সকলের কাছে আবেদন যে আপনারা এই ছবিটার পাশে থাকুন, ভালোবাসুন এবং দর্শকের কাছে রিকোয়েস্ট যে সবাই অবশ্যই আমাদের ছবিটা উনত্রিশে অগস্ট রিলিজ করছে, অবশ্যই সিনেমা হলে দেখতে আসুন। Thank you.
Thank you so much. একটু জোরে হাততালি ইধিকার জন্য। এইবারে যেরকম একটা ক্রিকেট টিমে কোচ ছাড়া কিছুই চলে না, সেরকম একটা সিনেমা করতে গেলে ডিরেক্টরের হাতেই সবকিছু। আকাশদার জন্য জোরে হাততালি একটা এত সুন্দর একটা সিনেমা করার জন্য। স্যার, করতে গিয়ে কিরকম, মানে এরকম একটা স্টারকাস্ট, এরকম একটা সিনেমা, এরকম একটা ট্রেলার, কিছু তো বলুন।
অ্যাকচুয়ালি চাপ তো থাকে, কারণ কাদের সাথে কাজ করছি দেখতে হবে। লোকনাথ দা রয়েছে, সোহম দা, ইধিকা, এরা অ্যাকচুয়ালি আমার সেকেন্ড ছবি এটা, তো এক্সপিরিয়েন্স খুবই কম, কিন্তু সেলিব্রিটি যারা আছে, মানে দাদারা আছে, অ্যাক্টার অ্যাক্ট্রেস যদি সাপোর্ট না করে ছবি বানানো খুব কঠিন হয়। তো এই ছবিটা করার জন্য আমি দু বছর সময় নিয়েছি, স্ক্রিপ্টের উপর কাজ হয়েছে দু বছর ধরে। আমার স্ক্রিপ্ট রাইটার এখানে আছে নীলাদ্রি। নীলাদ্রি কোথায় আছে? স্টেজে হয়তো আসেন।
নীলাদ্রি আছে এখানে?
নীলাদ্রি, হ্যাঁ নীলাদ্রি।
স্ক্রিপ্ট রাইটার কোথায়? প্লিজ।
তো নীলাদ্রি বেসিক্যালি জায়গা দরকার ছিল বা অ্যাক্টর অ্যাক্ট্রেস দরকার ছিল যারা এটা করতে পারবে মনে হয়েছে। তো বিট্টুদার নামটা চলে আসে, কারণ অভিনেতা বিট্টুদাকে আমরা সবাই চিনি, এবং ইধিকাও যা করছে মানে সেটা তুলনাহীন, ও যা কাজ করছে।
একদম,
তো তখন আমি এদের শোনাই গল্পটা, কনসেপ্টটা, দাদা রাজি হয়। তারপর লড়াইটা চলে, সবাই মিলেই করেছি একসাথে। এটা আমাদের গোটা টিম ওয়ার্ক, এবং প্রত্যেকে ভালো করেছে বলে আমি এটা করতে পেরেছি, এবং খুব ভালো লাগছে যে সবাই এত প্রশংসা করছে। তো উনত্রিশে আগস্ট ছবি আসছে, আপনারা প্লিজ গিয়ে ছবিটা দেখুন। এবং ও আরেকটা কথা, যে এই ছবির পেছনে আরও কিছু মানুষ আছে যারা এখন প্রেজেন্ট নেই, যেমন এর যে ডিওপি, মানে যে ক্যামেরাটা করেছে চিন্টুদা, সৌভিক বসু, অসাধারণ কাজ করেছে। আর্টে মৃদুলদা করেছে অসাধারণ, কারণ অ্যাকচুয়ালি লুক অ্যান্ড ফিলটা ভালো লাগে ছবি, যে কোনো ছবিরই। তো এটা চিন্টুদা, মৃদুলদা, আমরা প্রত্যেকে পুরো Bahurup টিমের প্রত্যেকটা আর্টিস্ট এবং টেকনিশিয়ানরা প্রত্যেকে মিলে কাজটা করেছে বলে হয়তো একটা ভালো কিছু হয়েছে। আমরা খুবই আশাবাদী, কারণ আমরা জানি ভালো কিছু হয়েছে। এবার দর্শকের উপর সবটা ফেলছি, তারা দেখুক, তারা রিমার্ক করুক টোটালটা, ব্যাস এটাই।
মানে দর্শকের উপরে ফেলতে হবে না, এমনি ট্রেলার দেখে যে হাততালি তাতেই বোঝা গেছে যে কিরকম হতে চলেছে সিনেমাটা।
এটা thank you সো মাচ, মানে খুবই ভালো লাগছে এটা দেখে আমার, মানে যে এত লোক মানুষ এত ভালো ভালো মানে ভালোভাবে নিচ্ছে এটাকে। তো একটু ভাবুক হচ্ছি, তাই কথা আটকাচ্ছে, প্রবলেম হচ্ছে, কারণ এই জোনটা আমার কাছে অনেকটাই নতুনত্ব। তো সবটাই সম্ভব হয়েছে সবার জন্য।
না মানে Bahurup এগিয়ে যাবে, অনেক অনেক রূপের কাছে পৌঁছাবে, এটা আমাদের সকলের আশা। Thank you so much. একটা জোরে হাততালি আরেকবার এরকম একটা অসাধারণ সিনেমা, অসাধারণ সিনেমা নিয়ে আসার জন্য। তোমার নামটাই আগে বলো একটুখানি মাইকে,
আমার নাম আর্যদীপ সরকার।
একটু জোরে হাততালি। সব থেকে এক্সপিরিয়েন্স অ্যাক্টর কিন্তু, সব থেকে এক্সপিরিয়েন্স অ্যাক্টর এখানে রয়েছে, নীল রঙের জামা পরে, একটা অদ্ভুত সুন্দর।
দারুণ, একটু জোরে হাত দিলে আরেকবার, কি আবার। এবারে একটুখানি দেবলীনার কাছে একটুখানি এগিয়ে যাব। ম্যাডাম, অনেক দিন ধরে আপনি আছেন স্ক্রিনে, সিনেমায়, জগতে, এই সিনেমাটার এক্সপিরিয়েন্সটা কিরকম বহুরূপের করতে গিয়ে?
এই সিনেমাটাতে যদি কেউ সব থেকে কম খেটে থাকে সেটা হচ্ছে আমি, তাই তো? এই আমি জানিও না, না পঞ্চাশ বার ফোন করেছি, পঁচিশ বার না। মজা করলাম, সিরিয়াস হয়ে গেল। এই এই পরের ছবিটা যখন করবে তখন আমি সিরিয়াস হয়ে যাবো, ও মজা করবে। এটা এখন বলে বুঝতে পারছে না যে আমি মজা করছি। আমি শুরুটা এটা দিয়ে কেন করলাম যে আমি সব থেকে কম খেটেছি, কারণ এরকম চোখের পলক ফেলা যাবে না, কিন্তু আমার চট করে সিনটা শেষ হয়ে যাবে। আমায় যখন ও অ্যাপ্রোচ করে বলছে যে, যেটা আমাকেও বলেছিল সেটা হচ্ছে এর পরের একটা এই ছবিটার ভাগ করার পরিকল্পনা রয়েছে, সেইখানের যে আমার যে চরিত্রটা গল্পটা শুনিয়েছিল যে আমরা এই ছবিতে দেবলীনাদি তোমাকে চরিত্রটাকে শুধু ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, একটা সিন আছে। আমি না নিশ্চিত ছিলাম যে একটা সিন আছে তো আমি নিশ্চয়ই করবো না, নিশ্চয়ই না বলবো, তাও বলেছিলাম যে একবার পাঠাও সিনটা পড়ে শুনি। এখানেই বিশেষত্ব ছবিটার যে ও আমাকে একটা সিন পাঠিয়েছে, সেটা পড়েও আমার মনে হয়েছে আরে এই সিনটা তো ছাড়া যাবে না, এত সুন্দর লেখা সিনটা, তাহলে লেখকদের ক্রেডিট এটা ডেফিনেটলি। তো আমি এটুকু বলতে পারি যে একটা সিন পড়ে যদি একজন অভিনেতার মনে হতে পারে, লোভ হতে পারে যে না এই সিনটা তো ছাড়া যাবে না, তাহলে পরে ভাবুন গোটা ছবিটা কিরকম হতে পারে। তাহলে সেটা তো দর্শকদের বলতে হবে যে ছবিটা তো ছাড়া যাবে না,
মানে একদম গোটা গোটা চোখে দেখতে হবে সিনেমাটা।
ছবিটা থিয়েটারে গিয়ে দেখতেই হবে, ছাড়া যাবে না। এইটুকু আমি বলতে পারি, ছাড়া যাবে না। একবার থিয়েটারে গিয়ে দেখবেন নিশ্চিত, ভালো লাগলে তারপর তো ওয়ার্ড অফ মাউথ, সেটার ওপরেই আমাদের সবকিছু নির্ভর করছে।
একটা জোরে হাত তাহলে আরেকবার দেবলীনার জন্য। অসাধারণ একটা ট্রেলার দেখেছি, অসাধারণ। আচ্ছা, এরপরে আমরা কার দিকে এগিয়ে যাব?
প্রথমে আকাশকেই বলা দরকার, কারণ পুরো ব্যাপারটা আকাশ যেভাবে, আকাশের সঙ্গে প্রথম আলাপ এবং তারপরে ওর প্রথম ছবি, যদিও বললো এখন যে ওর একটা দ্বিতীয় ছবি, মানে প্রথম ছবির একটা তো উন্মাদনা থাকে, উত্তেজনা থাকে, তা সেই হিসেবে কথাটা শুরু হয়েছিল ওর সাথে। এবং ও যখন স্ক্রিপ্টটা শোনা, সত্যি সত্যিই আমি বুঝতে পারছিলাম এটা শুধু একটা লেখা নয়, এটা একটা একটা ব্যক্তি যাপনের, ব্যক্তি যন্ত্রণার একটা গল্প বলতে চাইছে। সেইটা আমাকে খুব অ্যাট্রাক্ট করেছিল এবং আমি খুব নিবিষ্ট হয়ে গেছিলাম প্রথম দিন থেকেই। তারপর যখন বললো সোহম, ইধিকা এরা সবাই পাঠ করবে, আমি সবাইকে অ্যাপ্রোচ করছি, সেটা শুনে আমার খুব ভালো লাগছিল। ওর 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 যে স্ট্রাগল, ওর যে ছবি সম্পর্কে ধারণা, বিশ্বাস, সেইটা যে ও এইরকম, আমি ট্রেলারটা পুরো দেখতে পারলাম না, আমি শেষটুকু দেখলাম। আরেকবার অনুরোধ করবো, আমি নিশ্চয়ই দেখবো।
আমরা আরেকবার নিশ্চয়ই চালাবো।
আর কিন্তু যে ভাইবস আমি পেলাম এখান থেকে, যারা উপস্থিত আছেন বা সবার মধ্যে থেকে, সেইটা তো আমার ওই ওই শেষটুকুতেই প্রায় রোম খাড়া হয়ে যাওয়ার মতন অবস্থা। খুবই ভালো লাগছিল শেষটুকু আমি যেটুকু দেখলাম। ছবিটার কন্টেন্ট যেটা, সেটা আমি বলবো বাংলা ছবিতে একটু একটু অন্য ধরনের ছবি ও আনতে চলেছে, এবং সেখানে সোহমের পারফরমেন্স, ইধিকার পারফরমেন্স, দেবলীনার ছোট্ট দেবলীনার সঙ্গে আমার সংযোগ হয়নি ওই ছবিতে, কিন্তু এদের দুজনের পারফরমেন্স সামনে থেকে দেখেছি এবং কেন যে সোহম, কেন যে ইধিকাকে এত চর্চা হয় সেটা বোঝা যাবে। এবং আকাশকে স্যালুট যে এই ধরনের একটা ছবি নিয়ে ও আত্মপ্রকাশ করলো। এসবি মুভিজকে আমার ধন্যবাদ যে তাকে, তার আকাশকে এরকম একটা প্ল্যাটফর্ম দিয়েছেন। এবং এখন এই মুহূর্তে বাংলা ছবি নিয়ে যে চর্চা শুরু হয়েছে, বাংলা ছবি নিয়ে একটা উন্মাদনা তৈরি হয়েছে, আমি আশা করব এবং প্রত্যাশাও আছে যে এই ছবিটা সে আশা পূরণ করবে এবং বাংলা ছবিকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটুকুই বলবো। সবাই টোয়েন্টি নাইন্থ আগস্ট থিয়েটারে গিয়ে এই ছবিটা দেখবেন, আর আপনারা সবাইকে একটু জানিয়ে দেবেন please। Thank you.
Thank you. অনেক কিছু লাগে, অ্যাক্টার লাগে, অ্যাক্ট্রেস লাগে, বিভিন্ন রকমের স্টারকাস্ট লাগে, ডিরেক্টর লাগে, আরেকটা লাগে জিনিস লাগে, সেটা হচ্ছে মানি। এইটা না চালে হবে না। তো সেটা যিনি দিয়েছে তার সঙ্গে কথা না বললে মানে একটা স্যার আপনার উপর মানে আপনি বলেই আছেন সিনেমাটা আসল, একটু মানে লড়াইটার সুযোগ দিয়েছেন আকাশ দাকে, তাই আকাশ দা এই সিনেমাটা করতে পেরেছে। একটু জোরে হাততালি আমাদের প্রডিউসার বাবুর জন্য। স্যার কিছু বলুন।
আমি পরে জানতে পারলাম ইনি আমার পাড়া তুতো দাদা, মানে আমরা একই পাড়ার লোক, এটা পরে জেনে খুব ভালো লেগেছে। না তখন
আমি তো প্রথমেই বলবো সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ।
পাড়া।
এবং ছবিটা সত্যি আমার এখনো মনে পড়ে, আকাশ আমাকে ফার্স্ট কল করে বলে যে বুবাইদা একটা গল্প আছে, তুমি যদি একটু শোনো। আমি বললাম, বললাম ঠিক আছে। আমি আর আকাশ গল্পটা আমি শুনলাম, শোনার পরে আমার মোটামুটি কোনো একটা জায়গা থেকে মনে হয়েছে যে না, গল্পটা কিছু একটা দম আছে এবং গল্পটা করতে হবে। তো সত্যি কথা বলতে তারপরে গল্পটা নিয়ে অনেক কিছুই আলোচনা করেছি আমরা অনেক দিন ধরেই, যে এটাকে কিভাবে ভালো করা যায়। এবং সবার প্রথমে আমি বিট্টুদাকে, আমার বোন ইধিকা দিদি আছে, এবং এরা আমাদের সবাই মিলে আমাদের বহুরূপটাকে যেভাবে আমাদের সামনে কষ্ট করে, যেভাবে অনেক কষ্টই করেছে, আমি নিজের চোখেও দেখেছি, বৃষ্টির মধ্যে ভিজা বিট্টুদা অনেকটাই দেখেছি আমি। তার মধ্যে থেকে সম্পূর্ণভাবে আমাদের কাজটা ভালোভাবে হয়েছে। আমি একটা কিছুই বলবো, আমি কিছু বলতে পারি না খুব একটা। আর সব থেকে বড় জিনিস আকাশ দা, আমার ডিরেক্টর, ওর সাথে আমার দীর্ঘ দশ বছরের মতন রিলেশন, এবং ও প্রচণ্ড কষ্ট করেছে আমার চোখের সামনে দেখা, এবং ও দেখেছে আমাকে আমি কিভাবে করেছি। আর একজনের কথা না বললেই নয়, যে আমার পাশে সবসময়ের জন্য দাঁড়িয়েছে, আমার দাদা চন্দন দা। হয়তো দাদা এখানে আছে কিনা জানি না, বা আসার কথা আছে, আমি আগে চলে আসলাম। চন্দন দা আমাকে খুব সাপোর্ট করেছে।
চন্দনদা এসছে?
তো রুক্মিণী দাদার প্রোডাকশনের নাম, আমারটা এসবি। তো আমি একটা কথাই বলবো, উনত্রিশ তারিখ আমাদের ছবিটা রিলিজ, হলে হলে যে সবাই দেখুক এবং ভালোটাই হবে, কারণ ছবিটা সত্যি একটা অন্যরকম কিছু আছে ওর মধ্যে। এইটুকুই বলার, আর কিছুই না।
স্ক্রিপ্ট রাইটার, যে স্ক্রিপ্টের জোরেই আজকে সিনেমাটার এতটা জায়গা এসেছে। একটু স্ক্রিপ্ট রাইটারের তরফ থেকে কিছু একটা, স্ক্রিপ্টটা লিখতে গিয়ে কতটা টেনশন হচ্ছে? দু বছর ধরে নাকি স্ক্রিপ্ট লেখার কাজটা চলেছে, আমি আকাশ দা বললো।
বলছি শোনা যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, প্রথমত হচ্ছে আমি যে স্ক্রিপ্ট লিখতে পারি সেটা আমি জানতাম না, এটা আবিষ্কার করেছে আকাশ। আমার জীবনে একদমই আমার জীবনের প্রথম স্ক্রিপ্ট বলতে গেলে সেটা হচ্ছে আকাশের জন্যই হওয়া। ইন্সপিরেশন এখানে তিনজন ছিলেন, ছিলেন বলছি কারণ আমার মা তার মধ্যে একজন, আর আমার দুই বন্ধু ছিলেন। কিন্তু ঘটনা হচ্ছে এখানে পুরো আবিষ্কর্তাটা, মানে যে সায়েন্টিস্ট বলতে গেলে বা আবিষ্কর্তা যিনি, তিনি হচ্ছে আকাশ। আকাশ না থাকলে হয়তো আমি জানতেই পারতাম যে আমি স্ক্রিপ্ট লিখতে পারি অ্যাটলিস্ট। না না, এটা সত্যি কথা। তো লিখতে গিয়ে অনেকটা এক্সপিরিয়েন্স হলো, অনেক কিছু জানলাম, নিজেও শিখলাম। একটা বিশেষ রোগের উপর কাজটা হয়েছে, সেটা নিয়েও একটু পড়াশোনা করতে হয়েছে। তো দেখুন আপনারা উনত্রিশ তারিখে থাক আসবেন, দেখবেন আপনারা, এটাই আশা রাখবো এবং ধন্যবাদ।